মন যেখানে ডাকে আমি সেখানেই যাই। তাই আজ আবার এসেছি আমার পছন্দের জায়গায় একটু ফ্রেশ হাওয়া নিতে। জীবনের ভিড়ভাট্টার মাঝেও মাঝে মাঝে এমন শান্ত জায়গায় এসে দাঁড়ালে মনে হয় জীবনে যেন সবকিছু নতুন করে শুরু করা যায়। আপনারা আগের ব্লগে এই চালের রুটি মাংস বানানো আর বাজারে নিয়ে যাওয়া যেতে দেখেছেন। আমি কিভাবে বিক্রি করলাম আর দাম কত ছিল অনেকে জানতে চেয়েছিলেন। আজকে নদীর ধারে ঘুরতে যাচ্ছি, তাই ভাবলাম সেখানে সেই অভিজ্ঞতা শেয়ার করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। চলুন আজকের ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ। কি অবস্থা সবার, কেমন আছে? পছন্দের জায়গায় গিয়ে পছন্দের একটা খাবার খাওয়া আলাদা একটা আনন্দ, তাই না? তাই আজকে আমি কিছু মোমো নিলাম কিনে, যেহেতু সেখানে যাচ্ছি সেই জায়গায় বসে মোমো খাবো। আচ্ছা, একটা কথা বলেন তো, আমি যে ভিডিও করি আপনাদের ক্ষতি কোথায়? আমি তো নিজের সময় নিজের কষ্ট দিয়ে ভিডিও বানাই, কারণ আমার এটা করতে ভালো লাগে। তাহলে এত প্রশ্ন কেন? অনেকে আমায় বলে আমি নাকি খুব ঘোরাঘুরি করি। হ্যাঁ, আমি খুব ঘোরাঘুরি করি, ঘুরতে আমার ভালো লাগে, তাই আমি করি। এই জায়গাটা দেখে অনেকে বলতে পারেন এটা তোমার পছন্দের জায়গা, তোমার পছন্দ এত খারাপ। হ্যাঁ, আমার এটা পছন্দের জায়গা। এখানে আসলে বুঝতে পারবেন এই জায়গার মানুষ কত কষ্ট করে এই জায়গাটাতে নদী পারাপার করে। ওই পারে যাওয়ার জন্য যখন আমি দাঁড়িয়েছিলাম আর আমার মনে মনে ভাবনা হচ্ছিল, হঠাৎ করে একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায় আর নৌকাও যদি না থাকে তাহলে মানুষটা কি করে হাসপাতালে যায়? এখানে ব্রিজ না থাকার কারণে এখানকার মানুষের কষ্টটা সত্যি অনেক। এখানকার মানুষকে হাসপাতালে যেতে হলে প্রায় 15-16 কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হয়। ভাবতে পারেন জরুরি পরিস্থিতিতে এই লম্বা রাস্তা কতটা সমস্যা তৈরি করতে পারে। তখন এক একটা মিনিটও অনেক মূল্যবান হয়ে ওঠে। তাই আমার মনে হয় এই জায়গাটা সত্যি যদি একটা ব্রিজ হতো, এখানকার মানুষের জীবন অনেক সহজ হয়ে যেত। আমার আশা একদিন হয়তো সত্যি এখানে একটা ব্রিজ হবে, তখন শুধু এখানকার মানুষের কষ্টই কমবে না, এখানকার এলাকা আরো উন্নত হবে। কারণ উন্নতি তখন হয় যখন গ্রামের সাধারণ মানুষও সহজে তাদের প্রয়োজন মেটাতে পারে। যাই হোক, বাদ দেন, অনেকে ভাবতে পারেন এখানে আমি ব্রিজ বানাতে এসেছি। সত্যি বলতে কি, আমি এখানকার আমার অনুভূতিটা আমি শেয়ার করলাম। তবে হঠাৎ এমন জায়গায় এলে মনে হয় জীবনের কষ্ট কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া যায়। এখানে কিছুক্ষণ সময় কাটলাম, মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল। আগের ব্লগে চালের রুটি আর মাংস বানানো দেখিয়েছিলাম, সেই চালের রুটি আর মাংস কিভাবে বিক্রি করেছিলাম সেই অভিজ্ঞতা এই ব্লগে শেয়ার করি। অনেকে আমাকে বলছিল আমি নাকি সেই খাবারগুলো মানুষকে এমনিতে দিয়ে এসেছি, সেটা নাকি ভিডিও বানানোর জন্য শুধু করেছি। ভাই, এত প্রশ্ন কেন? আপনারা কি মানুষ না আর কিছু বলেন তো? চলুন দেখে নিই বিক্রি করেছিলাম না মানুষকে এমনিতে দিয়েছিলাম। শুরুতে বলি, এগুলো বিক্রি করেছিলাম আমি শমশিয়াতে। এখানকার মানুষকে যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে বুঝতে পারবেন। যাদের ধারণা বা যারা মনে করেছিলেন আমি এমনিতে দিয়ে এসেছি সেই খাবারগুলো মানুষকে, এই যে ভিডিওতে দেখতেছেন এই ছেলেটাকে কম বেশি সবাই চিনবেন। একে জিজ্ঞাসা করবেন আমি এমনিতে দিয়েছিলাম নাকি আমার বিক্রি হয়েছে। তবে বিক্রি করতে আমার খুব বেশি সমস্যা হয়নি, কয়েক মিনিট হয়তো আমাকে অপেক্ষা করতে হয়েছিল। তারপর যখন জানাজানি হয়ে যায় তখন কিছুক্ষণের মধ্যে আমার সব খাবার বিক্রি হয়ে যায়। আলহামদুলিল্লাহ। তারা অনেকে বলছিল পরবর্তীতে আরো আবার এই খাবার এখানে নিয়ে আসার জন্য, তবে আমি তাদেরকে বললাম ইনশাআল্লাহ অবশ্যই পরবর্তীতে আবার নিয়ে আসার চেষ্টা করব। আশা করি আপনারা যারা মনে করেছিলেন এই খাবার আমি বিক্রি করেছিলাম না এমনিতে দিয়ে এসেছিলাম, তাদের এই ধারণা একদম ক্লিয়ার করে দিলাম। তারপরে যদি আপনাদের মনে হয় যে আমি সেই খাবারগুলো বিক্রি করে নিয়ে এমনিতে দিয়ে এসেছিলাম, সেই এলাকাতে যাবেন, গিয়ে জিজ্ঞাসা করে নেবেন সেই আমি খাবারগুলো এমনিতে দিয়েছিলাম না বিক্রি হয়েছিল। আজকের ব্লগটা এখান থেকে, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, মন চাইলে শেয়ার দিবেন।